হ্যাঁ, একটু যুগটা তো পাল্টে গেছে। আগে মায়েরা কাঁদতো সন্তান খায় না বলে। সন্তান যদি ভাত খেতে না চায় মায়েরা কান্না করে, আমার ছেলে ভাত খেতে চায় না। এ দিদি বলতো কি করি, আমার খোকানা মোটেই ভাত খেতে চায় না। এটা কাঁদছে কেন আজকে? সন্তান ভাত খায় না বলে। আর এই মা বাবাই একদিন কাঁদবে সন্তান ভাত দেয় না বলে। ছোটবেলায় মা কাঁদছে সন্তান খেতে চায় না বলে, ভাত খেতে চায় না। আর যখন সন্তান বড় হয়ে গেল, মায়েরা বাবারা যখন ছোট হয়ে গেল, বৃদ্ধ হয়ে গেল, আজকে মা বাবা পাশে বসে কাঁদছে, রাস্তার ধারে বসে কাঁদছে, বলছে দিদি দি কাঁদছিস কেন? কি বলবো, আমার চারটা ছেলে থাকতে আজকে আমাকে ভাত দেয় না একজন। আছে কি না? রাধে রাধে আছে তো? তাহলে ছোটবেলায় কেঁদেছিল খোকা ভাত খায় না বলে, আজকে সেই মা বাবা কাঁদছে খোকা ভাত দেয় না বলে। কি ধর্ম ওরে ধর্ম রে, ওরে ভাগবত পাঠ রে, দেশে ওরে নামযজ্ঞ চলছে, কিন্তু কই গো পরিবর্তন কই? এত ভাগবত পাঠ হচ্ছে, এত দেশে পণ্ডিত গজিয়ে যাচ্ছে, পণ্ডিতের জন্য এখন ইউটিউবে যেতেই পারবেন না। একজন বলে আমি সবচেয়ে ভালোটা জানি, প্রমাণ দেখাতে পারি, আর একজন বলছে ওর চেয়ে আমি ভালো জানি, ও বলছে ও কি জানে ছাতা, ও তো মূর্খ, আমি ভালো জানি। এত পণ্ডিত থাকতে দেশের এত দুরবস্থা কেন গো? আপনাদের কাছে আমার একটা বিচার। এই ভাগবত শুনতেছেন, সাধু তো কম না, আগে কিন্তু সাধু এত ছিল না। কি বাবা ছিল এত সাধু? এত আশ্রম, মঠ, মন্দির, নামযজ্ঞ চব্বিশ প্রহর, ত্রিশ প্রহর, আটচল্লিশ প্রহর, ছাপ্পান্ন প্রহর দিচ্ছে। বাংলাদেশে জানেন পনেরো দিন পর্যন্ত নাম হয় এখনো বাংলার মাটিতে, এক সপ্তাহ নাম হয়, হয় না? তাহলে এত নাম হচ্ছে, কিন্তু আমাদের চরিত্রের পরিবর্তন ঘটছে না কেন গো? এত ভাগবত পাঠক বৃন্দাবন থেকে বাবাজিরা আসছে, পাঠ করছে সপ্তাহকাল ব্যাপী, অমুক জায়গার অমুক বাবাজি আসছে, গোস্বামী পরিবারের অমুক গোস্বামী পরিবারের অমুক মহারাজ ব্রহ্মচারী অমুক তমুক, এই আমার মতো ভণ্ড তপস্যা কত আছে দেশে। কিন্তু এই পাঠ করে যে গ্রামে যাচ্ছি, শুধু আমরাই আলোচনা করে যাচ্ছি, লোক হচ্ছে কিন্তু মানুষ হচ্ছে না কেন গো? লোক আর মানুষ কিন্তু এক নয়।
হ্যাঁ, এই মানুষ দেবত্বে পৌঁছানো যায়। তাই যে কথাটা বলছি ওখানে যাব। আজকে ভগবান কৃষ্ণকে চোর বলে আখ্যায়িত করা হয়। হ্যাঁ, তিনি চোর, তবে কি তিনি কারো ধন সম্পদ চোর নয়। ভগবান হচ্ছে চিত্ত চোর। ভক্তের চিত্তটাকে ভগবান হরণ করে নিয়ে যায় তার চরণ প্রান্তে, তার সেবার নিমিত্তে, অন্য কিছু নয়। এজন্য ভগবানকে চিত্তচোর বলা হয়। চিত্তচোর, চিত্তচোরা। পাগল বিজয় বলে চিত্তচোর আসবে কি জীবনে মোর, বুকে রইল হ্যাঁ ব্যথা ভরা বেদনা, ও তুমি জানো না। তাহলে চিত্তচোর, চিত্তটা চোরকে, চিত্তটাকে যিনি হরণ করে, আকর্ষণ করে, আকর্ষণ করে বিকর্ষণ শক্তির দ্বারা হৃদয়ের মলিনতা দূরীভূত করে দিয়ে সত্য ধাতু চিৎকন্দরূপ বায়ু আনন্দ বিজয় তিনে ঘনীভূত অবস্থার নাম সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণম। যিনি জীবের, যার নাম লইলে, যার নাম স্মরণ করিলে জগতে জীবের সমস্ত অশুভ দূরীভূত হয়ে যায়, অমঙ্গল দূরীভূত হয়ে যায়, তিনি সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ হয়, অন্য কিছু নয় গো। আজকে ভগবান যোগমায়াকে স্মরণ করলেন। যোগমায়া, প্রভু বলো তোমার কি সেবায় লাগতে পারে? আজকে একটা কাজ করবে কি, আজকে এই ব্রজের ব্রজ মায়েদের, আমাদের সমস্ত রাখালদের খাবার আর আমার খাবার যেন মায়েরা দিতে ভুলে যায়। বলছে কেন প্রভু? বলছে যোগমায়া, এ ভুলাবো কেন জানো? ভুল থেকে কিছু জানা হবে। বলছে কেন? বলছে এই ভুলটা হবে এমন জানার বিষয়। আজকে সমস্ত সখারা তো আমাকে ভালোবাসে, আজকে আমি বুঝবো ওরা কেমন আমাকে ভালোবাসে। প্রকৃতপক্ষে ভালোবাসে না মন থেকে, মানে মুখে মুখে ভালোবাসে। মন থেকে ভালোবাসা আর মুখে ভালোবাসা কিন্তু এক নয়। তো আজকে রাখালগঞ্জে আমার সখা কয়জন রাখাল? কেউ কেউ বলছে দ্বাদশ রাখাল নাকি? কতজন? এই যে দাদার সঙ্গে যে ফোঁটা কাটা হয় না, এতে দ্বাদশ গোপালকে জাগ্রত করা হয়। এই যে তিলক ধারণ করা হয়, সনাতন ধর্মে তিলক ধারণ করলে তো একজন তিলক নিলে আরেকজন আরেকজনকে আবার মস্করা করে হাসে। তবে আপনাদের এখানে এই বেদবাড়িতে আমার একটা জিনিস ভালো লেগেছে। আমি আজকে একটু ভ্রমণে বেরিয়ে যে বাবাদের গিয়েছি, বয়স্ক বাবারা প্রত্যেকেই ধুতি পরা এবং ললাটে তিলক দর্শন করে আমার খুব আনন্দ লেগেছে। এটাই চাই।
প্রতি ঘরে ঘরে গিয়া করে এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। এই জন্য কিন্তু আমি এই বয়স্ক বাবাদের খুব ধন্যবাদ। ভারতে অনেক জায়গায় গিয়েছি, এই বয়সের বৃদ্ধ বাবারা শর্ট প্যান্ট পরে, এই হাফ প্যান্ট পরে, মানে আগে ওই যে ছোটোবেলায় ইংলিশ প্যান্ট পরা হতো সেই রকম প্যান্ট পরে ওরা আবার ওই এখন আর হিন্দুদের প্রণাম করে না, ওরা মোনাজাতে বসে। মোনাজাত বোঝেন তো? বয়স্কগুলো মন্দিরে বারিন্দায় বসে এরকম ধরে এইরকম করে, এটাকে কি বলে? হ্যাঁ, জোরে বলে তাস খেলা। আপনাদের দেশে খেলে না, এটা ভালো খেলে নাকি? যদি বয়স্ক লোক হরিনামের মালা না নিয়ে যদি ওই মন্দিরের বারিন্দায় বসে তাস খেলে, ওটাকে পিটাতে পিটাতে গ্রাম ছাড়া করে দেবেন, কারণ ওইটাই হচ্ছে কলি। ওই কলির বসবাস যেন আপনার গ্রামে না ঢুকতে পারে। রাধে রাধে। কি কষ্ট পাচ্ছেন নাকি? যেগুলো খেলে ওরা মনে মনে ভাবছে যে আমি যে খেলি বাবাজি এটা জানলো কি করে, কিন্তু বুঝি তো কিছু ভাবে। তাই তাস হচ্ছে ভাগবতে তাস পাশা জুয়োকে নিষিদ্ধ করা। তা ভাগবত দিলেও কোনো লাভ হবে না যদি আপনি তাস খেলা না ছাড়েন, তাস জুয়ো পাশা যদি না ছাড়েন, নেশাদ্রব্যকে যদি পরিত্যাগ না করতে পারেন, তাহলে আপনার ভাগবত দিয়ে কোনো লাভ হবে না। যারা এই ভাগবত সংগঠনের সাথে জড়িত আছেন, আপনাদের চরণ ধরে একটা নিষিদ্ধ করে যাই। আর জীবনে আপনাদের সাথে দেখা হতেও পারে, নাও হতে পারে। আপনারা যারা এই ভাগবতের সাথে সম্পর্কিত হয়ে এই ভাগবতীয় কথা দিচ্ছেন, আর জীবনে আপনাদের উপকার করতে পারি বা না পারি, আজকে একটু বকাবকি করে দেখি একটু উপকার হয় কিনা। এই আপনারা হাতে কোনোদিন নেশা আর হাতে তাস, এইটাকে আগে বর্জন করুন, না হলে আপনার বংশে ঘটবে সর্বনাশ। কোটি কল্পকাল ভাগবত দিলে কাজ হবে না যদি আপনার নৈতিক চরিত্র আপনি নিজেই পরিবর্তন না করেন। সাধুকে বেটে খেলে কাজ হবে না, গোপীনাথকে বেটে খেলে কাজ হবে না। গোপীনাথ এমন কিছু ঔষধিক কোনো শক্তি নিয়ে আসেনি আপনাকে ফু দিলে আপনার চরিত্র ভালো হয়ে যাবে। ভালো হতে হলে আপনার কর্ম করতে হবে, সৎকর্ম করতে হবে, সৎকর্মপরায়ণতা। যে ব্যক্তি সৎকর্মপরায়ণতা হয় তিনি ধার্মিক হয়, শুধু মালাতি লোকে ধার্মিক হওয়া যায় না। তাই চরণ ধরে করিমানা মন্দিরের বারিন্দায় এবং মন্দির অঙ্গনে নয়, শুধু এই গ্রামে তাস খেলাটাকে বিদায় দেওয়ার চেষ্টা করবেন। তাই হলে আপনার বংশে ক্রমে ক্রমে ক্রমান্বয়ে পুণ্য সঞ্চিত হয়ে একজন সৎ সন্তানের জন্ম হবে, যে সন্তানের দ্বারা আপনার বংশ মুক্তি পাবে। সাগর বংশকে উদ্ধার করেছিল কে? ভগীরথ। নাকি না মিথ্যা বলছি? সাগর বংশকে কে উদ্ধার করেছিল? কে?
কি ভয় পান না কি কথা বলতে? কি দুর্বল কেন এত বাবা? মেঘ দেখে কি হার্টবিট কমে গেছে নাকি? বৃষ্টি হলেও পরে হোক, আর যা হবার তাই হবে, তুমি কেন দুঃখ পাবে? তো দুঃখ পাওয়ার কোনো কিছু নেই। তাহলে যদি একজন বংশে, আপনারা জানেন আদর্শ লিপিতে ছিল কি জানেন, সৎপুত্র কুলের ভূষণ। ভূষণ মানে কি? অলংকার। তাহলে একটা সৎপুত্র হলে একটা কুলকে কুলকে আলোকিত করতে পারে অলংকারের দ্বারা, তার দ্বারা সেই বংশটাকেই মুক্তি দেওয়ার মতো যোগ্যতা তার উৎপত্তি হয়। তাহলে এটা কিসে হয়? পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, অলসতায় দারিদ্র আনে, পাপে আনে দুঃখ। আপনাদের জানা কথাই বলবো, আপনাদের জানা কথাটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে কথাটাকে সাজিয়ে বলছি। পৃথিবীতে অজানা কোনো কথা নাই, যেটা আমি জানি না আপনি জানেন, আপনি জানেন না আর একজন জানে, তাই তো? অজানা কিছু আছে? একজন জানে না আর একজন জানে। তাহলে যোগমায়াকে বললেন, যোগমায়া আমার সখাগণ আমাকে কেমন ভালোবাসে, এই ভালোবাসাটা বুঝতে হলে আজকে তুমি কৃপা করে ওদের একটু ভুলিয়ে দাও। কি ভুলিয়ে দাও? এই জড় জাগতিক জগতের খাবারটাকে ভুলিয়ে দাও। আজকে আমি ভক্তের প্রেম আস্বাদন করব। যোগমায়া আজকে মা যশোমতীকে ভুলিয়ে দিয়েছে। জয় শ্রী রাধে। আচ্ছা, সেই কিবোটালা বাবা কই? আসছে কিবোটালা বাবা? হ্যাঁ, আসছে নাকি? আর সাড়া দেবে না, কারণ কি তোমরা আসছো বাংলাদেশ থেকে, তোমরা কি ফাও ফাও আসছো? তাই ও বেটার কি ফাও ফাও কাটাবা নাকি? হ্যাঁ, জানো কীর্তনিয়া গো, যারা যে কীর্তনিয়া, যদি কোনো কীর্তনিয়া ভালো কীর্তন জানে তারা একটু ডাক দেবেন, সহসা আসতে চায় না। আসতে চায়? আসতে চায় না, ওটা তার একটা অহংকার, আমি ভালো জানি বুঝি, আমারে ছাড়া হবে না। দেখবেন আপনি হরিবাসর শুরু করবেন, কীর্তনীয়দের নিমন্ত্রণ করবেন, কীর্তনীয় আগে যাবে না ও যাবে সবার পরে, মানে তোমরা বসেই থাকো দু এক ঘন্টা। কি বাবাজিরা আবার রাগঠাক করেন নাকি? কি এইরকম আছে না? তো এই জন্মে তোমাকে ভগবান যে সুর দিয়েছে না, তুমি অহংকারের বশীভূত হয়ে ভক্তকে হরিনাম শোনাতে কৃপণতা করছো, পরবর্তী জন্মে তোমার অসুর হয়ে জন্মগ্রহণ করবে, তখন আর সুর থাকবে না। জয় শ্রী রাধে রাধে। এজন্য যেন কেউ কোনো অহংকার না হয়, অহংকারী মানুষের পতনের মূল হয়ে দাঁড়াবে। কি কষ্ট পাচ্ছেন নাকি গো? আলোচনা করবো এখানে না করব না? হ্যাঁ, না আবার একদিন এসে করব।
আজকেই বলতে হবে, ওরে বাবা রে বাবা। তাহলে দেখুন, যখন যোগমায়ার প্রভাবে মা যশোমতী ভুলে গেছে। যশোমতী কে গো? এ যশোমতী কে মা? কৃষ্ণের মা। কৃষ্ণের কয়টা মা? কয়টা? একটা, দুইটা? না, কৃষ্ণের দুইটা মা হতে পারে না। কৃষ্ণ বললেন, প্রত্যেকটা ভক্ত যদি আমাকে পুত্ররূপে ভালোবাসে, প্রত্যেকটা নারীকে আমি মাতৃরূপে গ্রহণ করে নেব। তাহলে তার কি অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা? যদি অনন্ত কৃষ্ণ হয় তাহলে অনন্ত অনন্ত মা। কৃষ্ণ যশোমতীকে কৃষ্ণে যশে যার মতি, কৃষ্ণ যশে যার মতি, তিনি হচ্ছে যশোমতী। কৃষ্ণ যশে, কৃষ্ণ যশ কি? কৃষ্ণের গুণগানে যার মতিটা সদা সর্বক্ষণ থাকে, তিনি হচ্ছে যশোমতী। এই যে মায়েরা, আপনারা তো সারাদিন সংসারী বা কর্মটাই কত ব্যস্ত থাকেন। বলবেন, বাবা আমরা তো কৃষ্ণ কি করে কৃষ্ণর কথা বলবো, কি করে কৃষ্ণের গুণগান করব? আরে আপনার হাতে কাজ করবেন, বদনটা তো আর কাজ করছে না। বদনটা দিয়ে মধুমাখা কৃষ্ণ গুণাগুণ গান করুন, তবেই ভগবানের লীলা প্রকাশ পাচ্ছে। হ্যাঁ, হবে কি না? তো কৃষ্ণ যশে যার মতি তিনি হচ্ছেন যশোমতী। তা আজকে যশোমতী ভুলে গেছে ভগবান কৃষ্ণের খাবার দেওয়ার কথা, ক্ষীরেশ্বর নবনী দেওয়ার কথা, কিন্তু ভগবান চলে গেছেন গোষ্ঠ গোচরণে। এই ভগবানের এবার গোষ্ঠ খেলার প্রয়োজন আছে? যে ভগবান তার গোষ্ঠ খেলতে হয়? হ্যাঁ, কেন গোঠে গেলেন? এরও বিশদ আলোচনা আছে। তাই তিন দিন চার দিনের আলোচনায় তৃপ্তি আসবে না। ও এক দেড় ঘন্টা দু ঘন্টা করে আলোচনা করে শোভা হয় না। কো বাবা, ও এত দেরি কেন? কাছে এসে বসতে হবে। এইবার দেখুন কি করেছি। যখন গোধন চড়াইতে শ্রীদাম সুদাম দম্ম সুদাম সুবল মধুমঙ্গলকে নিয়ে, তো এই গোষ্ঠ গোচরণে খেলার একটা তাৎপর্য আছে। কৃষ্ণকে রাখেন মাঝখানে। কৃষ্ণকে কোথায় রাখে? কথাটা কিন্তু ভালো করে বুঝতে হবে। কৃষ্ণকে কোথায় রাখে? মাঝখানে। কেন রাখছেন? একদিন জিজ্ঞাসা করেছেন, মা যশোমতী জিজ্ঞাসা করছেন, ওই শ্রীদাম, শ্রীদাম বলছে কি, তোরা তো গোষ্ঠ গোচরণে যাস, ওই গোষ্ঠ গোচরণে অনেক হিংস্র যন্ত্র থাকে, যে যন্ত্রগুলো যদি আমার কানাইয়ের প্রতি, আমার গোপালের প্রতি আঘাত হানে। বলছে মা এত চিন্তা কেন? বলছি কেন? বলছে জানো, আমরা সবাই মিলে চতুর্দিকে ঘিরে থাকি, মাঝখানে বনমালী রাখি, নয়নে নয়নে রাখি ঘিরি, যেন কোনো দিক থেকে কোনো অশুভ শক্তিতে আমাদের কানাইকে আক্রমণ করতে না পারে। তাই বলছি হ্যাঁ, মাঝখানে রাখতে হবে কানাইকে। তো আমাদের কোথায় রাখবো? ওই মন্দিরে বিগ্রহ করে ওইটাই? হ্যাঁ, মন্দিরে বিগ্রহে ভগবান থাকে, ভগবানকে কোথায় রাখতে হয়? মাঝখানে। কোথায়? হৃদয় মাঝে। এজন্য বলছে আমি হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ও সে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। ও খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না। আমি হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। আমার হৃদয় মাঝে রাখব, ছেড়ে দেব না।
তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। আহা ছেড়ে দিলে সোনার গবুর আর পাবো না।
রাধে
আমি ছেড়ে দিলে সোনার গবুর আর পাবো না, না না আর পাবো না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
ভুবন মোহন গোরা,
আর ভুবন মোহন গোড়া, আর গোপী জনার মনোহরা, ভুবন মোহন গোড়া,
কত মনি জনার মনোহরা,
কত মনি জনার মনোহরা,
ও সে রাধার নামে
ও সে রাধা নামে মাতোয়ারা, রাধা নামে মাতোয়ারা, ধুলাই দিয়ে গড়াগড়ি। না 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 যেতে দেব না, না না যেতে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। আহা ছেড়ে দিলে সোনার গবুর আর পাবো না, আমি ছেড়ে দিলে সোনার গবুর আর পাবো না, না না আর পাবো না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না।
বাবা গৌর হরিবল।
আমি যাব ব্রজের কুলে কুলে, আর মাগবো ব্রজের পদ ধুলে। আমি যাব ব্রজের কুলে কুলে, মাগবো ব্রজের পদ ধুলে। আমি ওই নয়নে নয়ন দিয়ে আর ফেরাবো না, আর ফেরাবো না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না।
জয় শ্রী রাধে। নিজে বসুন, অপরকে একটু বসতে দিন, একটু চেপে চেপে বসুন। বর্ষা পড়ছে তো, একটু চেপে বসুন। মায়ের এবং বাবারা একটু মিশে মিশে বসুন। আজকে যখনই বলছে তোমার বনমালীকে মাঝখানে রাখি, আমাদের প্রতিটা জীবের জীবনেও বনমালীকে মাঝখানে রাখতে হয়, তাকে অন্যখানে নয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজ ভগবান কৃষ্ণ সখাদের নিয়ে গোধন চড়াতে চড়াতে ছলনাময় কৃষ্ণ আমার চতুরের চূড়ামণি, চালাকের শিরোমণি। মহাজনে গতস্য পন্থা, মহাজনে বললেন, হেই, শুধু কৃষ্ণ চতুর নয়, যারা ভজে কৃষ্ণ সে বড় চতুর। যারা জগতে কৃষ্ণ ভজনে করে তারাও চতুর। বলছে চতুর কোন চতুর? বলছে এ চতুরটা হচ্ছে তারা জানে কৃষ্ণ বিনে জগতের মাঝে আমাদের আর কেহ নাই, তাই তারা অনন্য দেবতার ভজন না করিয়া কৃষ্ণ চরণে নিজেকে সমর্পিত চিত্ত করিয়া তারা কৃষ্ণ বিনে কিছু আর জানে না রে। ওরে তারা কৃষ্ণ বলতে নয়ন ঝরে, তারা কৃষ্ণ বিনে কিছু আর জানে না রে।
তাদের কৃষ্ণ বলতে
জয় নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ বলতে দুনয়ন ঝরে, তারা কৃষ্ণ বিনে কিছু জানে না রে।
ওরে তাদের কৃষ্ণ বলতে ওরে দুটি নয়ন নয়ন সরি, জগতে তারা কৃষ্ণ বিনে কিছু আর জানে না রে।
তাদের কৃষ্ণ বলিতে ওরে দুই নয়ন ঝরে, তারা কৃষ্ণ বলে কিছু জানে না রে।
তারা কৃষ্ণ তাদের কৃষ্ণ বিনে তারা কিছু জানে না, কৃষ্ণ বিনে কিছু বোঝে না। কৃষ্ণ বলে যেন তারা ভেসে চলে। আজ তেমন শ্রীরাম সুধাম দম্ভ সুধাম শাখাগণে গোধন চড়াইয়ে চলেছে। হঠাৎ করে ভগবান কৃষ্ণ ছলনা করিয়া সুবলকে ডাকিয়া কহে, সুবল সখা হে,
সুবল রে ভাই রে আমার,
আজ যে আমার বড় ক্ষুধা লেগেছে,
ক্ষুধা লেগেছে,
আজ আমার বড় ক্ষুধা পেয়েছে। ভগবান কৃষ্ণ বলছে, সুবল আজ আমার বড় ক্ষুধা পেয়েছে। বলছি কেন, খাবার আনা হয়নি? বলছি না তো। জয় শ্রী রাধে।
এইভাবে এত ই করে করে পুরো বের হয়ে যেত। ওঠা যাবে না, ওঠা যাবে না।
একটা ছাতি আনা হোক। হ্যাঁ দেওয়া হোক, আমি ভিজে যাচ্ছি। জয় শ্রী রাধে। আচ্ছা, ধৈর্য ধরে একে অপরকে একটু দাঁড়াবার জায়গা করে দিন, যা আমাদের ভাগ্যে আছে তাই হয়ে যাবে।